যে মুখ দিয়ে বলেছে আল্লাহ বড়, ওই মুখ দিয়ে কিভাবে বলি আমেরিকা বড়, কিভাবে বলি ইসরায়েল বড়, কিভাবে বলি ইন্ডিয়া বড়, কিভাবে বলি চায়না বড়, কিভাবে বলি দুনিয়া বড়, কিভাবে বলি তাগত বড়, কিভাবে বলি বাতিল বড়, কিভাবে বলি ইহুদি খ্রিস্টান বড়, কিভাবে বলি আরে দুনিয়ার মানুষরা বড়। যে মুখ দিয়ে বলেছে আল্লাহ বড়, ওই মুখ দিয়ে দ্বিতীয় কাউকে বড় বলতে পারি না, জান চলে যেতে পারে, কিন্তু সে আল্লাহ ছাড়া দ্বিতীয় কারোর সামনে আমার কপালকে নত করতে পারি না। যেমন দেখলাম আল জাজিরা একটা নিউজ করেছে, আরো মনে হয় কয়েক মাস হয়ে গেছে। নিউজের শিরোনাম হলো লেডি হিটলার। লেডি হিটলার নামটা সুন্দর, লেডি হিটলার। এখন কারে বুঝাইছে সেটা আমি বাদে দিলাম, কিন্তু শিরোনামটা দেখাই সবাই খুশি, আরে সুন্দর একটা লকব লাগিয়ে দিয়েছে লেডি হিটলার। মানে নাম শুনলেই সবাই বুঝে ফেলছে আসলে কারে বুঝিয়েছে। ডেঞ্জারাস ব্যাপার স্যাপার। কখনো কখনো এমন হয় ওই নামই ব্যক্তির সঙ্গে এমন ভাবে লাইগা যায় যে সবাই ওইটা বললে ওইটাই বুঝা নেয়। তো ফেরাউন নিজে তো ডুবলো ডুবলো, এই ফেরাউনের মতো এই মহান নামটারে পর্যন্ত মানে রাষ্ট্রপতি শব্দটারে পচায়া ছাড়লো। দোয়া করে বাংলাদেশে এরকম না হোক। কারোর জন্য শব্দ পচাটা খারাপ না? আরে খারাপ নাকি খারাপ না? যেমন রাসূলের সাহাবীরা নিজেদের বাচ্চাদের নাম খুব কমই মোহাম্মদ রাখতেন। কেন? নবীজিকে কম মহব্বত করতেন? না না, নবীজিকে মহব্বত জানের চাইতে বেশি করতেন। তাহলে দরকার ছিল প্রায় ঘরে ঘরে মোহাম্মদ থাকবে। আব্দুল্লাহ কত দেখেন, সাহাবীদের বাচ্চাদের মধ্যে কাদের নাম আব্দুল্লাহ, এই তালিকা করলে আপনার বই লাগবে একটা বই, যে কি পরিমাণ আব্দুল্লাহ ছিল ঘরে ঘরে। তাহলে আব্দুল্লাহ এত থাকলে মোহাম্মদ থাকবে না কেন? মোহাম্মদ নাম নিয়ে তাদের অপছন্দনীয়তা নাই, তাহলে নাম রাখলো না কেন? এক সাহাবী তিনি দেখলেন তার বাচ্চা দুষ্টুমি করছে, তিনি বকা দিতে চাইলেন। পরক্ষণেই বললেন, আচ্ছা এদিকে আয়, তোরে যদি আমি তোর নাম ধরে এখন একটা বকা দেই, একটা মন্দ কিছু বলি, তাহলে নামটা তো নবীর নাম হয়ে যাচ্ছে, বকাটা যদিও নবীকে মেন করছি না, কিন্তু নামের মিল থাকার কারণে কেমন যেন নবীর সঙ্গে সাদৃশ্য হচ্ছে। শোন, আমি আর জীবনেও তোকে এই নাম ধরে ডাকবো না। যে নিজের নামের লাজ রক্ষা করতে পারে না তাকে সেই নাম ধরে ডাকার অর্থ হয় না। বাকি জীবন আর তার বাচ্চার ওই নাম ধরে ডাকেন নাই, সেরফ এ কারণে নামের লাজ যাতে ঠিক থাকে। যেমন সৌদি আরবের ক্রাউন প্রিন্স বিন সালমান, আগের শব্দটা আমি নাই বলি, তার নামও তো এই নামই, নাম কিন্তু এটাই, কিন্তু আমি বলতে পারি না, আমি তাকে এই নামে ডাকতে পারি না, আমার বিবেকে বাধে, বিবেকে বাধে। কারণ এইরকম লোক পশ্চিমা বিশ্ব যারা এমবিএস নামে, যে ভিশন দুই হাজার তিরিশ নিয়ে নেমে পুরো সৌদি আরবটাকে একখণ্ড ইউরোপ না শুধু একখণ্ড শিরিকের ভূমিতে পরিণত করার চেষ্টায় নেমেছে, ওরে নবীর নাম ধরে ডাকে কিভাবে? বিবেক তো বাধা দেয় এইরকম লোকের এত সুন্দর একটা নাম ধরে ডাকতে। যেমন মক্কার মুশরিকরা নবীরে মোহাম্মদ বলে ডেকে অনেক সময় গালি দিতে পারতো না, কারণ ওরা তো আরবি ভাষাভাষী, ওরা তো মোহাম্মদ শব্দের অর্থ বোঝে। মোহাম্মদ মানেই হলো মান ইজতামাআত ফীহি আল মাহমুদাতু কুল্লুহা, প্রশংসা করার উপযুক্ত যত গুণ আছে সব গুণ যার একার ভেতরে থাকে, আরবিতে তাকে মুহাম্মদ বলে। নামও যেমন কামও তেমন। তার পূর্বে কারো নাম মুহাম্মদ রাখা হয় নাই এবং রাখলে সেটা বাস্তবসম্মত হতো না। এমন একজনের নাম রাখা হলো মুহাম্মদ। আল্লাহ রসুলের দাদার মাথায় আল্লাহ এমন কিছু ঢেলে দিলেন এটা পুরাই মিলেছে, জাহেরি ভাবেও বাতেনি ভাবেও। এমন কোন গুণ নাই যেই গুণ প্রশংসাযোগ্য গুণ, যেই গুণ উত্তম গুণ, তো সেই গুণ আমার নবীজির মধ্যে পূর্ণ মাত্রায় নাই। আগারু আলাইহি লিন-নুবুওয়াতি খাতামু মিনাল্লাহি মাশহুদুন ইয়ালুহু ওয়া ইউশহাদু ওয়া দাম্মাল ইলাহু ইসমান নবিয়্যি ইলা ইসমিহি ইযা ক্বালা ফিল খামসিল মুআযযিনু আশহাদু ওয়া শাক্কা লাহু মিন ইসমিহি লিয়ুজিল্লাহু ফাযুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদু নাবিয়্যুন আতানা বা'দা ইয়াসিন ওয়া ফাতরাতিন মিনার রুসুলি ওয়াল আওসানু ফিল আরদি তু'বাদু ফাআমসা সিরাজান মুস্তানিরান ওয়া হাদিয়া ইয়ালুহু কামা লাহা আস-সাকিলুল মুহান্নাদু ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যুমুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কা'u ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদ ওয়াল কারামু। সুবহানাল্লাহ, কি কথাগুলো বলে গিয়েছিলেন সাইয়্যিদুনা হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আন। কোন তুলনা চলে নাকি আমার রাসূলের সাথে? যেন গালি দিতে গেলেও ওরা নাম পাল্টে মুজাম্মাম বলতো, মুজাম্মাম। কারণ মুহাম্মদ মানে প্রশংসিত। এখন যদি পরের শব্দ খারাপ বলে বাক্য মিলে না। প্রথম শব্দে সুনাম, পরের শব্দে দুর্নাম, লোকে বলবে মাথায় স্ক্রু ঢিলা আছে। কারণ একই বাক্যে প্রথম শব্দ দিয়ে সুনাম করলো, পরের শব্দে দুর্নাম করলো। আর এটা আবার কেমন কথা? আগেরটা সত্য না পরেরটা সত্য? যে কোনো একটা সত্য হবে, একটা মিথ্যা হবে। দুই বিপরীত জিনিস সত্য হয় কিভাবে? ইজতিমা দিদ্দাইনি মুহাল। যেমন বাংলাদেশে আমাদেরকে শেখায় সকল ক্ষমতার মালিক জনগণ, আহ শুনলে তো ভালোই লাগে, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, শুনলে তো সেই মজা লাগে। কিন্তু আবার শব্দের মধ্যেই কি বৈষম্য? এই এক পাশে রাখেন সকল ক্ষমতার মালিক জনগণের শিরকি বাক্য, আর এক পাশে রাখেন বাকি দুইটা শব্দ, এক হলো রাষ্ট্রপতি আর এক হলো গণপ্রজাতন্ত্রী। এই রাষ্ট্রপতি মানে কি? পতি মানে স্বামী, রাষ্ট্র তো রাষ্ট্র। রাষ্ট্রপতি মানে কি? রাষ্ট্রের স্বামী। স্বামী মানে কি? স্বামীর দুই অর্থ, এক হলো ওই যে বিয়া করার পর যেটা হয় আর কি, হাজবেন্ড। এখন এই অর্থ তো করা সম্ভব না, কারণ দুই বিয়া করলেই মাথায় চুল থাকে না। আঠারো কোটি বউ নিয়া ভাই চুল রাখবে কিভাবে? এটা তো সম্ভবই না। তার মধ্যে এই দেশে সব কি মহিলা নাকি পুরুষও তো আছে। তো যদি বলেন তিনি হাজবেন্ড, তাহলে বাকি সবাই তো ওয়াইফ হয়ে যায়, তো আপনাদের কি অবস্থা হবে? এটা বহু ঝামেলা। তাহলে এই শব্দের এই অর্থ বাদ। তাহলে স্বামী পতির আরেক অর্থ কি? আরেক অর্থ হলো মালিক। রাষ্ট্রপতি মানে রাষ্ট্রের মালিক। তো তিনি যদি রাষ্ট্রের মালিক হন, আমি কি, আপনি কি, আমরা সবাই কি, জনগণ কি? একটু আগে না বললাম সকল ক্ষমতার মালিক জনগণ, তো ক্ষমতার মালিক যে, পতিও সে, স্বামীও সে, প্রভুও সে, রাজাও সে। আবার একটু পর বললো না না না, একটা মাত্র ব্যক্তি, একটা মাত্র ব্যক্তি, সে হলো রাষ্ট্রপতি। বাকিরা কি? বাকিরা হলো প্রজা।
গণপ্রজাতন্ত্রী। রাজা থাকলে না প্রজা থাকে, প্রজা থাকলে না রাজা থাকে, একটা বাদ দিয়ে আরেকটা থাকে কিভাবে? আমরা যদি প্রজা হই, দেশটা যদি প্রজাতন্ত্র হয়, রাজা অবশ্যই আছে। তাহলে রাজাটা কে? তাহলে আমাদের তো আগেই বলে দিলা প্রজা, তার মানে তুমি রাজা, তুমি একা রাজা। তুমি যদি রাজা হও, তো একটু আগে না বললা আমরা ক্ষমতার মালিক, আমরা যা চাবো তা হবে। তো কি রে ভাই, আগেরটা সত্য না পরেরটা সত্য? বাস্তবে আগেরটাও সত্য না, পরেরটাও সত্য না, দুইটার কোনোটাই সত্য না। এজন্য আমি বলি, নামে তো চলে গণতন্ত্র, কিন্তু এই দেশে কখনোই গণতন্ত্র ছিল না। যা চলে ভুয়াতন্ত্র। কেউ চালায় দিল্লি তন্ত্র, কেউ চালায় ওয়াশিংটন তন্ত্র, কেউ চালায় ইসরায়েল তন্ত্র, কেউ চালাতে চায় মস্কো আর বেইজিং তন্ত্র, কেউ চালাতে চায় পশ্চিমাদের পাচাটাজের তন্ত্র। ঘুরে ফিরে সব হলো ওদের আর ওদের আর ওদের তন্ত্র, আর মাঝখান দিয়া জনগণ হয় বলির তন্ত্র। এগুলোই হলো আফসোসের কথা। নাহলে যদি বলে যে না জনগণ যা চায় তা হবে, আল্লাহর কসম করে বলি, আজও পর্যন্ত এই দেশের অধিকাংশ জনগণ ইসলামই চায় অধিকাংশ ক্ষেত্রে। কারণ মানুষ জানে যে সবাই ঠকাতে পারে, আল্লাহ ঠকায় না। সবাই জানে দুনিয়ার মতবাদের দুর্বলতা থাকতে পারে, কিন্তু আল্লাহ যে আদর্শ দিয়েছেন তাতে দুর্বলতার লেশ মাত্র থাকতে পারে না। যেখানে আল্লাহটা আছে, কারণ আল্লাহটা যদি না থাকে ইসলামকে পূর্ণাঙ্গ ধর্ম বলে কিভাবে? আর যদি মানে ইসলাম পূর্ণাঙ্গ, তাহলে প্রতিটা সেক্টরে তার শিক্ষা আছে। তো যেখানে আল্লাহর অসীম জ্ঞান থেকে দেওয়া শিক্ষা আছে, সেখানে তুই কোন দেশের বান্দারে তোরটা মানবো কোন দুঃখে? তুই কি আল্লাহর সমান হয়ে গেলি না আল্লাহর চাইতে বড় হয়ে গেলি? আরে আমাকে তো শেখানো হয়েছে আল্লাহু আকবার, যখন জন্মেছি ডান কানে আল্লাহু আকবার, বাম কানে আল্লাহু আকবার, যখন বুঝতে শিখেছি আজানও শুনি আল্লাহু আকবার, ইকামতও শুনি আল্লাহু আকবার, নামাজও শুরু করি আল্লাহু আকবার, এমনকি উঁচু স্থানে উঠলেও বলি আল্লাহু আকবার, ঈদগাহে যাওয়ার সময় বলি আল্লাহু আকবার। যেদিন আমাকে শেষ বিদায়ের পর শুয়ে দেওয়া হবে ইমামের সামনে খাটিয়ার উপরে, তখনও বলা হবে চার চারবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে শুরুতেও আল্লাহু আকবার, শেষেও আল্লাহু আকবার, মাঝেও সবচাইতে বেশি শুনি আল্লাহু আকবার। আকবার মানে যিনি সবার চাইতে বড়, তার চাইতে বড় কেউ হয় না, তার সমান কেউ হয় না, তিনি সবার ঊর্ধ্বে, সবার উপরে, সবার চাইতে বড়। যে মুখ দিয়ে বলেছে আল্লাহ বড়, ওই মুখ দিয়ে কিভাবে বলি আমেরিকা বড়, কিভাবে বলি ইসরায়েল বড়, কিভাবে বলি ইন্ডিয়া বড়, কিভাবে বলি চায়না বড়, কিভাবে বলি দুনিয়া বড়, কিভাবে বলি তাগত বড়, কিভাবে বলি বাতিল বড়, কিভাবে বলি ইহুদি খ্রিস্টান বড়, কিভাবে বলি আরে দুনিয়ার মানুষরা বড়। যে মুখ দিয়ে বলেছে আল্লাহ বড়, ওই মুখ দিয়ে দ্বিতীয় কাউকে বড় বলতে পারি না, জান চলে যেতে পারে, তো সে আল্লাহ ছাড়া দ্বিতীয় কারোর সামনে আমার কপালকে নত করতে পারি না।
আল্লাহ রসুল এজন্য ইসলামকে বিজয়ী করেছেন, প্রতিটা সেক্টরে বিজয়ী করেছেন। আল্লাহর কসম, আমার নবীজি দুনিয়াদারি করতে আসেন নাই, তিনি দুনিয়াদারি করার মানুষই না। তিনি যা করেছেন সবই দিনদারি, কোনো সন্দেহ আছে? তিনি যা করেছেন সবই দিন, তিনি দুনিয়াদারি করতে আসেন নাই। তাহলে তিনি ক্ষমতা কেন গ্রহণ করলেন? দুনিয়াদারি করতে আসেন নাই, বিচার আচার কেন করলেন? দুনিয়াদারি করতে আসেন নাই, তাহলে মদিনা সনদ সংবিধান কেন প্রণয়ন করলেন? দুনিয়াদারি করতে আসেন নাই, পররাষ্ট্রনীতি কেন করলেন? দুনিয়াদারি করতে আসেন নাই, একেবারে রোম পারস্য সম্রাটের কাছে পর্যন্ত দাওয়াতে চিঠি কেন পাঠাতে লাগলেন? দুনিয়াদারি করতে আসেন নাই, তাহলে তিনি অর্থনৈতিক মূলনীতি কেন দিয়ে দিলেন? বাজারে গিয়ে নিজে নিজে তদারকি পর্যন্ত কেন করলেন? আরে দেখা যায় বস্তার মধ্যে হাত ঢুকিয়েছে, নিচ থেকে ভিজা বের হয়েছে, ভিজা গম ধরেছে, কিরে নিচে ভিজা উপরে শুকনা, কাহিনী কি? বলে আর রাসূলুল্লাহ ভিজে গেছে, কি করব, এজন্য এভাবে সাজিয়েছি। নবী বললেন উপরে দিলা না কেন, ভিজাগুলো উপরে রাখলা না কেন, উপরে শুকনা নিচে ভিজা কেন? শোনো, মান গাশানা ফালাইসা মিন্না, যে ধোকা দিবে আমাদেরকে আমার উম্মতি না। তাহলে এগুলো করলেন কেন? এগুলো দুনিয়াদারির জন্য করেন নাই, এগুলো দিন, এগুলো দিন, এগুলোর উপরে দিনের ভিত্তি, এটা বোঝানোর জন্যই করেছেন।